হ্যাঁ কি দেখো বউ সবাই মারবো খাইলে একটু। ব ব ব বেরি না ভাঙছি। আমার নাম শিকারি জাহিদ 77। যা ভাবছিলাম আজকে শীত পড়তেছে, ঠান্ডা পড়তেছে যে বক ধুম ধরে দেখবো। ও মা মা, বক দিয়ে উড়াল দিয়ে যায়, দেখলে উড়াল দিয়ে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বড় বড় আবার চলে আসছে পাখি শেখার জন্য। আজকে এত শীত পড়তেছে বলার বাইরে, দেখছেন নি শীত দেখাবার ঘুরে আইলেছি পাখি শেখার জন্য। আজকে ভাবছিলাম যে কোনায় কানিয়ে বয়ে থাকবো বক ধুমধুরা। ও মা মা, আয়া দিয়ে বকে পাই না, বকের গুলি মেরার আগে বক ফলে যায় গিয়া, কাহিনী কিছু বুঝলাম না। আধা কিলো টাকা ঘুরে লাইছি, একটা বক পাখি শিকার করতে পারছি না, ফাড়ি ব্যথ হয়ে গেছে। আর এদিকে যাবো, যদি বক পাখি শিকার করতে পারি ভিডিওর মাঝখানে তুলে ধরবো, আর যদি না ধরতে পারি সেটাও দেখবেন। আর হ্যাঁ, যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর ক্লিক করে একটা লাইক দিয়ে দিবেন। আর ভাই অনেক কষ্ট করি, একটু ভালোবাসা দিন বাইরে, একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়েন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর হ্যাঁ, ফুল ভিডিওটা দেখে যাবেন।
সামনেটা বইতাছে। ওই আরেকটা মাছ। জুফেতে জুফেতে সামনেটা।
চলো
এই ফসে।
আরে নবাটিনাটাই বলাটা পারি না।
একটা বক দেখলাম, একটা বক মাতালাম না। এই দেখলাম। দেখছা? আরে
এটা সামনে কাজ আর বেশি হয় না মানে বেশি
না না আমার লগা লাগা এটা বিদ্যালয় শুরু হয়ে গেল। কি সুন্দর দৃশ্য, দৃশ্য দেখাস না, কি সুন্দর দৃশ্য।
আজকে বিহু আর বিহু কেমন সব আর কি রে
দেখানোর আগে দেখে।
সবই ভাগদা থাকছে কাইনে দিলাম। যা ভাবছিলাম আজকে শীত পড়তে আছে, ঠান্ডা পড়তে আছে যে বক ধুম ধরে দেখবো, ও মা মা বক দিয়ে উড়াল দিয়ে যায়, দেখলে উড়াল দিয়ে যায়, কাহিনী কিছু বুঝলাম না। বুবাকে রাখতে রে
ও আর বউ একটা এনে আসলে দেখছো না তুমি?
কোন
ওই এন ওই গেছে কে কই
কি করে কস? আচ্ছা মা কত মারা দিন
সে কাঁদা দেবো, এ কান্দা দেবো
হ্যাঁ আমি দেখছি
সামনে কান্দা
দুই তিনটা বক থাকবো, এটা ফ্লেভার না ফ্লেভার আচ্ছা অন্য অন্য দিলে মারতে পারছি, এটা ফ্লেভার না জন্য
আছে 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 না গাছের কাবারতে মারবা
ঠিক আছে না? তুই তখন দেখাবে যাবি এদিকে দেখতে দিবেন সেটা বুঝতে।
মারানতে।
আরে
সাবেক পাখি এর কতলা ছিল,
থাকলে কাম হয়ে গেলে রে। হ্যাঁ দেখ খাবার খাবি রে, ফুড তুই যে পানি দরকার আছে রে ভাগ্য।
এটা ধুমধে বেরোয়েছে ধুমধেরা
এটা হাতের তো হসপিটাল গুলি রে কই বসা মেসা আচ্ছা রবারটা করলে ভুলে দে রে।
বললে কিন্তু কেঙ্গে থাকবো
হ্যাঁ
সবই বকাই।
I I এবারে কুত্তা স্যার ডর লাগে বেটা, এমনি লাট বেটা।
কুত্তা কি তোমার খেলে নি?
আরে বেটা কুত্তা ডর লাগে বেটা।
কুত্তার দুই তিন দূরন্ত দিলে কুত্তা রেখে
ওরে সব ভাগি
এর কেমন আছিল সারা রোগ আমি কই থাকতাম।
যে কানা ফেলে গেলে আমি ওদের তো কৃষ্টি বলছি
ফান খাওয়ানিও থানের কথা
পাঁচ ঘন্টা পাঁচ
আছে আছে ওই তিনটা আছে
ঘন্টা ঘুরে।
হে হে জন্ম ও পপ পপ এইদিকে এইদিকে কর্নার কর্নারে এই কর্নারে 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 একটু আগারে আড় আড় পিছিয়ে দিয়ে তোমার জানলা পড়ে যায়।
আমি সুদূরের ভিতরে
বাইরে আওয়াজ দিও না।
আমরা থেকে আইসো।
হ্যাঁ লাগিয়েছে। আরে
মাসাঙ্গাড়া ওই গেছে।
এই এটা শুধু তোরা করতে হবে। আরে হ্যাঁ কি দেখো বস ভাই মারবো খাইলে ব ব ব সান্দার ম্যাজিনটা খাওয়াই দেন ধর, এটা সান্দার ম্যাজিনটা খাওয়াই দে কি কথা কিনা
আচ্ছা চলো let's go.
তোরা যদি তোর মার খাবার খেয়ে দাও কেন দাঁড়া খালি তাহলে আমার একটা শেষ করে মারতাম দিন এডি না ভাঙছি। আমার নাম শিকারি জাহিদ 77। লাগছে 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 আয় হায় আয় সব লাগিস সব লাগিস আয়।
গেড়ি ব্যাংকে হাতে ধরে দিলাম হইলে
এদিকে কত পানি আছে,
কেন তো রাখতে
কত দেখছিলাম পানি আসছিল।
পানি আছে তো, পানি আছে ঠিকই মাগার বক নেই। তুই বইছি সোরাডি এটা মারতে গাড়ি দিয়ে, গাড়ি ছাড়া বানাতে না রে। আর সামনে বক তাই সময় করে যাই আচ্ছা আমরা দে
ওই কালা জানি কালা কবুতর।
কল মারতো রে কল
হ্যাঁ মারো
সাথে বাঘ দিয়ে দিই মারো কল গেছে উড়াল। আরে মাঝে কোতর মতো মানুষ না মাঝে পালে মালে বুঝছো বক মারতাম না, তা আগে মারতাম না, বক মারতাম আছি বক মারলাম এটা বাবা
জালালি কবুতর লগে দি। এর কি দেশি কবুতর নাকি তিনোটা?
এই দেশি ভিতর
হ্যাঁ একটা দিদি আছে জালালি কবুতর ওই পিছেটা।
কোনটা এটা জ্বালাই না টং জ্বালাই এদিকে গেলে মাঝে বাইরে দিব দেখছা জ্বালাইলে দেখলে যেমন না মেন্ডুস থেকে দিয়ে দিলে উচ্চারা বক গাল গাল দেখা উচ্চারা মামা
হ্যাঁ এনা বন্দা ইয়া বদনাম হইব হেন আসেনি বক টক বারে আছে।
দুইটা দুইটা কাছা দেখছি আমরা ম্যাপ তুলে দিয়ে
না এই পিছিয়ে দিতে মার লাগবো,
কিস্তে না কেন যান থাকলে মারাম না তো মারতাম
সমুদ্রটা খাই বেশি,
আরে বেটা আস্তে আস্তে বেটা পাটি ব্যাটে গেছে বেটা আর ভালো লাগে না আমি ভালো ভাই না
পিছিয়ে দিয়ে গেলে মারতে পারবে।
তোর কথা দেখছি ধরে তুই করে আবার কি করে ভিজে
ওই লো আর মিনিট ডিম দাও
তুই দিন আমার লগ আগে তো কিন্তু তুই বেড়ে থাকে দিয়ে বুঝতি ঢুকে যাচ্ছি
না আমার হাতে না
তো আমি এদিকে বাথরুম দেখুন দে কল দেখছি বাথরুম দে উচ্চ বুঝছিস তুই
হ্যাঁ মার মার মাতার লাগাই যেত না, লাগাই যেত না,
হ্যাঁ থাকলেই সই
এটা অন্য আগে দেখে শেষ।
না উচ্চ হই দেখছস
হুম
কুকুর আজ লিখবে রবারটা জানতে লাগাইছিস না পাওয়া তাই না বুঝছিস নি।
আয় আগে না বাবা, তুই আজ ভুল করছিস বগলে, আরে তাও কথা রে।
শেপ কিন্তু গাছ থাকলে রিপিট।
আচ্ছা, কোয়ালিটি খারাপ। এই বিষয়তে সবসময় বক থাকে, আজকে বক নাই। বিষয়টাই চলতেছে, এর কারণে বক নাই। আর ওনা বক বেশিরভাগ বিলুপ্ত হয়ে গেছে, ওনা বক বেশিরভাগ দেওয়া যায় না। আজকের মতন এখানে ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।